Good afternoon friends. Afternoon বলছি কারণ এখন 12টা বাজে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। শরীরটা ভালো না, সকালে উঠেছি, উঠেই 9:45টায় উঠেছি, উঠেই একদম সোজা বাথরুমে, বমি বমি আর পটি ভাব। তো গেলাম, বমিও হলো পটিও হলো। তারপরে 10:30টায় মেয়ে উঠলো, মেয়েরও শরীরটা ভালো না, ও খালি বলছে পেট ব্যথা পেট ব্যথা, কিন্তু পটি হচ্ছে না। তো মা বেটির দুজনে দুই রকম সমস্যায় ভুগছি। তাই জন্য আমি তো সকালে কিছু খেলাম না, দু মুঠো মুড়ি আর হাফ কাপ লাল চা, মেয়েকে দিলাম কলা মুড়ি, এই খেয়েছি দুজনে ব্রেকফাস্টে। খেয়ে দিয়ে তারপরে এবারে ওকে ওই রং কালারিং দিয়ে বসিয়েছি, আর আমি এদিকে বিছানা গুছাচ্ছি। শরীরটা ভালো না, কিছু খেতে ইচ্ছা করছে না, গ্যাস হয়ে গেছে। তো এখন এই বিছানা গুছিয়ে তারপরে দেখি কয়েকটা কাজ আছে করব। খাওয়া দাওয়া একদম ইন্টারেস্ট লাগছে না, মেয়েরও সেই একই ব্যাপার, দুইজনেরই গ্যাস হয়ে গেছে। আমার এই জিনিসটা প্রায় হয়। ঠিক আছে, এই কাজটা সারি, তারপরে ফিরে আসছি। তো তারপরে দেখছি বাবা দুটো ডাব এনেছে, একটা কচি আর একটা বুড়ো। তো যেহেতু মা মেয়ের পেট গরম হয়ে গেছে তাই কচিটাকেই কেটেছি, আর একটা স্ট্র এনেছে সেই দিয়ে দেখছি খাচ্ছে। তো ভালো, এমনি ও খেতে চায় না, স্ট্র দেখে বাচ্চা মানুষ তো স্ট্রয়ের লোভে খাচ্ছে। তো যাই বাবা যেটুকুনি খেয়েছে, তো বেশিরভাগটাই খেয়েছে, তারপরে একটা আমি খেয়ে নিয়েছি। 12:30 বাজে, সব হয়ে গেছে রান্না বান্না। ডাবটা খেয়ে গ্যাস লাগালাম, গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাসটা লাগিয়ে দিয়ে এবারে বসেছি ওই টেবিলটা নিয়ে। আবার টেবিলটা না ফেভিকুইক দিয়ে হচ্ছে না, খোঁচা লাগলেই খুলে যাচ্ছে, তাই জন্য একটু টেপ দিয়ে দেবো। ওই যে স্যালো টেপ নিয়ে বসেছি, স্যালো টেপ দিয়ে দেবো, তাহলে হবে। এটাও বসেছি, চলো এই যে এইভাবে লাগিয়ে দিয়েছি। হোয়াইটটা খুঁজছিলাম কিন্তু হোয়াইটটা পেলাম না, হোয়াইটটা পেলে ভালো হতো, এটাই দিয়ে দিলাম। 2টো বাজে, দুষ্টু খাবে এখন। আমার শরীরটা ভালো না, বমি হচ্ছে না কিন্তু পটি হচ্ছে। জানি না দুপুরেও খাবো কিনা, খাওয়ার কোনো ইচ্ছাই নেই, পেটে গ্যাস এত জমেছে। এটাকে এখন খাওয়াবো, তারপর দেখি, বেশিরভাগ চান্সেস না খাবো। লাঞ্চটা শেয়ার করে দুষ্টুটাকে খাওয়াতে বসি। আমাদের হয়েছে ভাত, ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর এই যে বাকি লাল শাকটা, এই যে চমা বস খাবি। দুষ্টুটা ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে খেলা করছে খালি ঘর ছড়িয়ে। আর আমি এই যে ওষুধ আনালাম আর ইলেকট্রন জল আনালাম, এর মধ্যে বানিয়েছি, একটু নাড়াতে হবে।
এটাই খাবো এখন। দুপুরেও ভাত খাইনি, খাওয়ার ইচ্ছাই করছে না, পেটে যেন খিদেই নেই, ভালো মতন গ্যাস হয়েছে। খাই এটা। 10:30 বাজে। এটা সারাদিন খালি পেট ব্যথা, পটি করবো পটি করবো বলে সারাদিনে সন্ধেবেলা যা একটুখানি করেছে, এখন আবার বসেছে, এখনো পর্যন্ত তো কিছু করেনি, বদমাইশ এক নম্বরে। আর আমি, দাঁড়াও চুপ করো, এখন আমি রাতে একটুখানি কটা সাদা ভাত আর মাছ কয় পিস তুলে নিলাম, সেই দিয়ে শুধু সাদা ভাত এইটুকুনি খেলাম, তাও না খেলে চলতো, কিন্তু কালকে রাতে খাইনি, সকালে কিছু খাইনি, ওই আধ কাপ চা আর একটু দু মুঠো মুড়ি, দুপুরে কিছু খাইনি, সন্ধ্যেবেলা কিছু খাইনি, এখনো যদি না খাই যদি আবার খালি পেটে আবার গ্যাস হয়ে যায়, ওই জন্য খেলাম একটু অল্প করে।
বন্ধুদেরকে দেখাচ্ছি মোবাইল।
ওষুধটা খাইনি কারণ পটিটা দেখছি আবার হচ্ছে না, তো খাবো না, কালকে পর্যন্ত দেখি তারপরে। এই হলো ব্যাপার স্যাপার। ওকেও শুকনো শুকনোই দিয়েছি, ওরও দেখছি সমস্যা হচ্ছে। তো এখন যাই গিয়ে কাপড়গুলোকে তুলে নিই আর ব্লগটাকেও এন্ড করি। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.